তিলোত্তমাকে কিছু জেনে যাওয়ার জন্যে মূল্য দিতে হলো না তো? শীর্ষস্তরে ইমেল করতে চেয়েই কি খুন চিকিৎসক তিলোত্তমা? ধীর স্থির গোছানো স্বভাবের, যথেষ্ট তথ্য হাতে রেখেই কাজ করতেন আরজি কর মেডিকেল কলেজের নিহত চিকিৎসক পড়ুয়া সম্পর্কে তাঁর শিক্ষক, চিকিৎসক ও সতীর্থদের মূল্যায়ন এইরকমই। হাসপাতাল সূত্রে খবর, ঘটনার কিছুদিন আগে কয়েকজন শিক্ষককে তিনি জানিয়েছিলেন তার হাতে হাসপাতাল সংক্রান্ত এমন কিছু তথ্য এসেছে যা তিনি সরাসরি সরকারের শীর্ষস্তরে পাঠাতে চান। বেশ কয়েকজনের ইমেল আইডিও জোগাড় করেছিলেন তিনি। কি তথ্য পেয়েছিলেন তিনি কিংবা সেই মেল শেষ পর্যন্ত পাঠাতে পেরেছিলেন কিনা তা অবশ্য জানা যায়নি। কিন্তু হাসপাতালে তার ঘনিষ্ঠ মহলে অনেকেই এখন মনে করছেন কোনো কিছু জেনে যাওয়ার মূল্য দিতে হলো না তো ওই চিকিৎসককে। আরজিকর হাসপাতালের সূত্র ধরে স্বাস্থ্য দপ্তরে যে দুর্নীতির খবর ক্রমশ সামনে আসছে, তাতে এমন আশঙ্কাকে জোর দিয়ে অমূলক বলতে পারছেন না কেউই। মেডিকেল শিক্ষার সঙ্গে বহু বছর ধরে যুক্ত প্রবীণ চিকিৎসকদের বড় অংশের মতে গোটা ব্যবস্থাই পচে গলে গিয়েছে, আমূল সংস্কার ছাড়া এ থেকে মুক্তির পথ নেই। অভিযোগ, গোড়ায় আরজিকর এবং বর্ধমান মেডিকেল কলেজকে কেন্দ্র করে শুরু হয়েছিল প্রশ্ন ফাঁস চক্রের রমরমা, পরে তা ছড়িয়ে পড়ে সর্বত্র। তারই সঙ্গে বহু বছরের চালু ও লাভজনক ব্যবসা হিসেবে ফুলে ফেপে উঠতে থাকে টাকার বিনিময়ে নিয়োগ এবং বদলির ব্যবস্থা। অভিযোগ, এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে মেডিকেল কাউন্সিলের দুর্নীতি। মেডিকেল পড়ুয়ারা সন্দীপ, অভিক, বিরূপাক্ষ ও তাদের দলবলকে যে জমের মতো ভয় পেতেন, তার কারণ শুধুই পরীক্ষা দিতে না পারা বা ইচ্ছাকৃতভাবে ফেল করিয়ে দেওয়া নয়। মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন ছাড়া একজন ডাক্তারের প্র্যাকটিস করা সম্ভব নয়। কাউন্সিলে ছিল ওদেরই রমরমা। অভিযোগ, কথা না শুনলেই ভয় দেখানো হতো এই বলে যে পাস যদি করেও যাস, রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে পাস দেখে নেব। তাই নিজেদের ভবিষ্যতের কথা ভেবে যাবতীয় অনিয়মের সঙ্গে আপোষ করতে রাজি হয়ে যেতেন অনেকেই। আরজি করে খুন ও ধর্ষণের ঘটনার পরে একটি অ্যাকশন কমিটি তৈরি করেছিল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের রাজ্য শাখা। ওই কমিটির চেয়ারম্যান চিকিৎসক সৌরভ দত্তের কথায়, দিনের পর দিন জুনিয়র ডাক্তারদের ভয় দেখানো হয় যে তাদের রেজিস্ট্রেশন আটকে দেওয়া হবে। সিনিয়র ডাক্তারদের নানা অভিযোগের কথা বলে মুখ বন্ধ রাখতে বাধ্য করা হয়, টাকা চাওয়া হয়। এমন অনেক অভিযোগ আমাদের কাছে এসেছে। অথচ মজার বিষয় হলো, এই কাউন্সিল থেকেই সমস্ত মেডিকেল কলেজের অধ্যক্ষদের জানানো হয়েছিল কাউন্সিল এবার থেকে মেডিকেল পড়ুয়াদের নৈতিকতার ক্লাস নেবে।
কারা নেবেন সেই ক্লাস? বিরূপাক্ষ এবং অভিক। কয়েকটি কলেজের অধ্যক্ষ রুখে দাঁড়ানোয় সেখানে নৈতিকতার এই পাঠ শেখানো হয়নি ঠিকই, কিন্তু বাকি জায়গাগুলিতে অভিক এবং বিরূপাক্ষ শিখিয়ে এসেছেন আদর্শ ডাক্তার কেমন হওয়া উচিত। আরজিকরের এক শিক্ষক চিকিৎসক মাস কয়েক আগে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের কাছে অভিযোগপত্র জমা দিয়ে জানিয়েছিলেন, পড়ুয়াদের বড় অংশের মধ্যে প্রাথমিক জ্ঞানটুকুও নেই, এরা প্র্যাকটিস শুরু করলে তার ফল ভয়াবহ হতে পারে। তারপর তিনি বলেন, অধ্যক্ষ আমাকে ঠান্ডা গলায় বলেছিলেন, আপনার নিজের বা বাড়ির লোকের চিকিৎসা ওদের দিয়ে করাবেন না, তাহলেই হবে। অভিযোগপত্রের সমাধি সেখানেই। পরিস্থিতি এমনই যে স্বাস্থ্য দপ্তরের সব স্তরের সিদ্ধান্ত ঘিরেই এখন দুর্নীতির গন্ধ। যেমন প্যানেলে আরও যোগ্য এবং অভিজ্ঞ প্রার্থী থাকা সত্ত্বেও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা পদের নিয়োগ ঘিরেও বিস্তর প্রশ্ন। গত সেপ্টেম্বরে এই পদের জন্য ১৩ জনের ইন্টারভিউ হয়েছিল। তারপরে কি হলো কেউ জানে না। কয়েক মাস পরে আবার ইন্টারভিউ ডাকা হয় এবং সেখানে অনেক বেশি অভিজ্ঞ প্রার্থীদের উপস্থিতি সত্ত্বেও এমন একজনকে বেছে নেওয়া হয় যিনি তার আগে মাত্র বছর দেড়েক একটি কলেজে অধ্যক্ষের দায়িত্ব সামলেছেন। অথচ নিয়ম অনুযায়ী আগের ইন্টারভিউ প্রক্রিয়া বাতিল না করে নতুন প্রক্রিয়া শুরু হওয়ার কথাই নয়। সদ্য অবসরপ্রাপ্ত এক স্বাস্থ্যকর্তার মতে, স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য বিদ্যালয়, এমনকি সমস্ত মেডিকেল কলেজে নিজেদের লোক বসিয়ে রাখার এই প্রবণতা বাম আমলেও ছিল, কিন্তু এখন চাকরি পাওয়ার একমাত্র মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে এটাই। তার কথায় ব্যাচের পর ব্যাচ এমন ডাক্তাররা পাশ করে বেরোচ্ছেন যারা মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গই চিনে উঠতে পারেননি। এছাড়া শুরু থেকে অসততার পথে নিয়ে গিয়ে তাদের মধ্যে এমনভাবে অপরাধী মানসিকতা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যার জেরে তাদের অনেকেই রোগীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন। একটা প্রজন্মের চিকিৎসকদের মেরুদণ্ডটাই ভেঙে দিয়েছে এই শিক্ষা ব্যবস্থা। মাস দুয়েক আগে অধ্যক্ষদের একাংশের দাবি মেনে স্বাস্থ্য বিদ্যালয়ে পরীক্ষা পদ্ধতি বদলানো এবং সামগ্রিক প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্য বৈঠক ডেকেছিল। অভিযোগ, সেই বৈঠকে সন্দীপ ঘোষ এবং করবী বড়াল এতটাই বাধা দেন যে বৈঠক বানচাল হয়ে যায়। এ বিষয়ে প্রশ্ন করা হলে করবী বলেন, স্বচ্ছতা আনার জন্য কমিটি গড়ার কথা উঠেছিল ওই মিটিংয়ে, বিরোধিতা করেছিলাম। আমরা সকলেই বিশেষ প্রশিক্ষণ পেয়েছি, তারপরেও আলাদা করে দু তিনজনকে বেছে কমিটি কেন হবে সেটাই আপত্তি তুলেছিলাম। আর প্রশ্ন ফাঁস তো কলেজ থেকে হয় না, তাহলে অধ্যক্ষরা স্বচ্ছতা বজায় রাখবেন কিভাবে?
কোথা থেকে, কাদের নেতৃত্বে প্রশ্ন ফাঁস হয় তাহলে? বর্তমানে রামপুরহাট মেডিকেল কলেজের অধ্যক্ষ করবী বলেন, সবাই সব জানে, আমার নতুন করে কিছু বলার নেই। আপনি নিজে কি এই অনিয়মের ফাঁদে কখনো পড়েছেন? আপনাকেও কি আপোষ করতে হয়েছে? তিনি বলেন, অধিকাংশ অধ্যক্ষকেই তো মাথা নোয়াতে হয়েছে, আমিও ব্যতিক্রম নই। তাহলে কি আপনিও কি জুলুম মেনে নাম্বার বাড়াতেন, কম নাম্বার পাওয়া পড়ুয়াকে অনার্স দিতেন? তার জবাব, দিতাম, কিন্তু এও বলতাম একজনকে বাড়াতে হলে বাকিদেরও বাড়ানো হোক, তারা কেন বঞ্চিত হবে? এতটাই সাম্য স্বাস্থ্য শিক্ষায়। পরীক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা আনতে তারা কি কি পদক্ষেপ করেছেন জানতে স্বাস্থ্য বিদ্যালয়ের সহ উপাচার্য দেবাশিস বসুকে, এই মুহূর্তে অবশ্য উপাচার্য পদে কেউ নেই, তাকে ফোন করা হয়েছিল। তিনি ফোন ধরেননি, মেসেজেরও উত্তর দেননি। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম আগাগোড়াই দাবি করেছেন তিনি এসবের কিছুই জানতেন না। অন্যদিকে অধ্যক্ষের দাবি, একবার নয়, বারবার দলবদ্ধভাবে তারা সচিব ও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে সব জানিয়েছেন। এমনই এক প্রতিনিধি দলে নেতৃত্ব দেওয়া এক অধ্যক্ষের কথায়, ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, বেশি বললে সচিব উল্টে আমাদের ওপরেই চাপ তৈরি করতেন। উনি তো আমাদের খোলাখুলি এই কথাও অনেকবার বলেছেন, স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য ভবন থেকে চলে না, যেখান থেকে চলে সাহস থাকলে সেখানে যান। তাহলে কোথা থেকে চলে স্বাস্থ্য দপ্তর? কেন ভিজিলেন্স চলা সত্ত্বেও সন্দীপকে একটি মেডিকেল কলেজের এমএসভিপি পদে বসানো হয়? কেন আরজি করে এত বড় একটা ঘটনার পরেও তাকে অধ্যক্ষের পদ থেকে সরাতে এত সময় লাগে? কেন আরজি করের ঘটনার পরে এক মাস পেরোলেও স্বাস্থ্য দপ্তরের কাঠামোয় কোনো পরিবর্তন আনা হয় না? এসএসকেএম এর এক প্রবীণ চিকিৎসক বলেন, শুধু আমরা নই, সাধারণ মানুষ এখন এই জবাবগুলো চাইছেন। নিজেদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার তারা কাউকে দেবেন না। সরকারের সেটা বোঝার সময় এসেছে।